বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি আর হাতে গরম চা, তাহলে মুখে কিছু না হলে কি ভালো লাগে বলো? তাহলে তো সন্ধ্যাবেলার স্ন্যাক্সে কিছু একটা দরকারই থাকে চায়ের সাথে, তাহলে তো বৃষ্টিটা মন্দ হয় না। এই মতন মা চলে গেল রান্নাঘরে, বৃষ্টির দিনে কিছু একটা বানাবে। তো দেখো কি বানানো যায়, ইনস্ট্যান্ট একটা রেসিপি চলে আসলো আলুর পকোড়া। তো মা বলছে চলো আজকে আলুর পকোড়া বানাই, কিছু না একদম ইজি, পাঁচ মিনিটের রেসিপিটা হয়ে যাবে। প্রথমে একটা বড় আলু বেশ গোল গোল আকারে কিন্তু কেটে নিয়ে জলে ভালো করে ধুয়ে নিয়েছে। এইবারে দেখো বাইন্ডিংয়ের জন্য নিয়েছে বেসন, চালের গুঁড়ো, একটু কালো জিরে আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই সব কিছু দিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু বেসনের গোলাটা ভালো করে তৈরি করে নিয়ে এদিকে আগের থেকে তেলটা বসিয়ে দিয়েছিল। তেলটা গরম হয়ে যাবার পরে তারপরে কিন্তু কেটে রাখা আলুগুলো বেসনের মধ্যে চুবিয়ে আর ছাঁকা তেলে ভেজে নিলে রেডি হয়ে গেল আলুর পকোড়া। দেখলে কত সুন্দর ইনস্ট্যান্ট একদম একটা সন্ধ্যাবেলা চায়ের সাথে মুখরোচক খাবার রেডি। আর এটা কিন্তু খেতে একদম মচমচে হয়েছিল, গরম গরম যা লাগছিল না, দারুণ। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। বাই।